হ্যালো, welcome সবাইকে আমার নতুন Live এ, সবাইকে অনেক অনেক welcome. Hello, please সবাই তাদের Live টা একটু জয়েন। হ্যালো, কে কোথা থেকে Live দেখছে একটু কমেন্ট করো। Thank you ভাইয়া। কেমন আছেন? ভালো আছি ভাইয়া, তুমি বলো কেমন আছো? Thank you, আমি ভালো আছি। কি করছো বলো ভাইয়া, কখন এলে হবে? কি খেলে বলো ভাইয়া? তিরিশ মিনিট আগে। আচ্ছা, যারা Live এ এসছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আমার নতুন Live এ, সবাইকে অনেক অনেক স্বাগত। দাদাভাই কই? দাদাভাই বাড়ি নেই, কাজে, ও জানো তো।
এসেই খেলতে চলে যায়। সিস্টার টুডে কী কুকিং করছেন? মাছ রান্না করেছি আর বিট গাজর আলু ভাজা করেছি। তোমাদের কি রান্না হয়েছে বলো? Welcome সবাইকে আমার নতুন Live এ অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো বলো? কোথা থেকে Live দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর পারলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নতুন দেখো আজকে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও। কে কে Live এ আছো একটু কমেন্ট করো, চলে যেও না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করেছি কেউ যেও না, পারলে একটু পাশে থেকেও সাথে থেকেও ছোট্ট চ্যানেলটাকে একটু ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ পাবো। তোমাদের থাকতে বলছে, তোমরা সবাই চলে যাচ্ছ, মানে আজও পাবলিক সব। বলো ভাইয়া কি খেয়েছো? তোমরা সবাই কি করছো একটু বলো। হ্যালো, কেউ চলে যেও না, কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, চুল পুরো ভিজে রে। হ্যালো, কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করো প্লিজ।
কি সব আজব পাবলিক গো তোমরা, কি বলবো আর, চেনা নেই জানা নেই মানুষকে কলা খাওয়াচ্ছ। কলার জায়গায় সুপার চ্যাট দাও, তাহলে মনে হয় আরও বেশি উপকার হবে আমার, বুঝলে? কেমন আছেন? আমি ছেলে মানুষ না উঠাইছি নাকি দু টাকা ফুল পড়েছি। ওয়ালাইকুম আসসালাম। তাই নাকি? বাহ, খুব ভালো। Hi, welcome to live channel. Hello, welcome, welcome my YouTube live. তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। বলে সবাই কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। সবাইকে রোজা মুবারক। হ্যালো হ্যালো হ্যালো, বলো হাসান, বলো এমডি সেনারুল। সবাইকে অনেক অনেক welcome, সবাইকে রোজা মুবারক। সবাই কি করছো বলো, কোথা থেকে Live দেখছো বলো। আর তোমরা লাইক কমেন্ট তো কেউ করছোই না। বলো ভাইয়া, দুপুর আজকে কি খেয়েছো ভাইয়া? না নাক ফুলের তুলসী দেখান। তুলসী মানে? রমজান মুবারক, রমজান মুবারক। বলো হাসান, কোথা থেকে Live দেখছো? অনেক অনেক welcome তোমাদের সবাইকে। কোথা থেকে Live দেখছো একটু বলো। আমি Live দেখছি সিলেট থেকে। আছে, সিলেট থেকে Live দেখছো, thank you so much. Sylhet থেকে আমার লাইভটাকে ওয়াচ করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক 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 thank you so much. আমার ভিডিওগুলো দেখো। তুলসী মানে ভিতরের অংশ, ভিতরের অংশ দেখছো? আমি নাকফুল পরেছি, তুলসী দেখা যায় না। তাই নাকি? নাকফুল পরেছো কেন গো? নাকফুল পরেছো কেন? রাইস চিকেন, আচ্ছা ভাইয়া খুব ভালো। সন্ধ্যাবেলা কি খেয়েছো? কফি?
আমার বাড়ি ইন্ডিয়ায় গো। আমাকে নাকফুলটা পরে কেমন লাগছে কমেন্ট করো। এতদিন তো সানিয়া মির্জা পরেছিলাম, বাট আজকে এই নাকফুলটা পরলাম, কেমন লাগছে কমেন্ট করো। সুন্দর লাগছে, thank you. Music আমার নাক কান দুটো দুইটা নাক একটা নাক ঠাসা পড়েছি, তাই নাকি? Pihu hi, hello, welcome Pihu. ভাইয়া কি করছো দিদি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মহেশতলা। তোমার বাড়ি কোথায় বলো? আপনি কি নাকে নাক ঠাসা পরবেন? কে দেবে আমাকে নাক ঠাসা বলো তো? আপনার ঘুম ধরছে? হ্যাঁ গো, একটু ঘুম ধরছে, বাট ঘুম ধরছে না। ক্যামেরার সামনে এলেই আমার ঘুম পায়, জানি না কেন, কি প্রবলেম বুঝি না। প্লিজ কমেন্ট করো, লাইভটা জয়েন করো। কাছে বলবেন, ঠিক আছে বলবো।
সমস্যা করে, হ্যাঁ সমস্যা করে ঠিক। ব্যবহার করবেন না পোটারজেন না। আপু আপনি কি কেন বলেন তো, দেখে কি মনে হচ্ছে? আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে দেখে এসো, তাহলে বুঝতে পারবে।
দেখতে তুমি অনেক সুন্দর, চোখে পড়েছে সানগ্লাস, ভালোবাসা দিয়ে গেলাম বন্ধু আমার সোনার বাংলাদেশ। সানগ্লাস না গো, ওটা চশমা, চশমা।
টানা টানা চোখ দুটো, বাসের মতো নাক, লিপস্টিক রাঙানো ঠোঁট দুটো, মুক্ত ঝরা দাঁত, এত সুন্দর কথা বলো হয়ে যায় অবাক। সত্যি তুমি অনেক সুন্দর, যেন ওই নীল আকাশের। Thank you এত সুন্দর করে একটা কবিতা লেখার জন্য। Thank you very much. আষাঢ়ের মেঘ তুমি, শ্রাবণের বৃষ্টি, তুমি যেন বিধাতার হাতে গড়া এক অপরূপ সৃষ্টি। তোমাকে দেখলে বন্ধু সরে না চোখের দৃষ্টি। সত্যি তুমি অনেক সুন্দর, হাসলে তোমাকে লাগে অনেক মিষ্টি। তাই thank you, good night, sweet dreams. নাটক ভালোই পারিস। এইমাত্র বন্ধু তোমার প্রোফাইলে চলে যায়, তিনটা ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে যায়। মরে যদি যায় তোমার ভালোবাসা দিয়ে। সত্যি তুমি অনেক সুন্দর, প্রাণ চেয়ে প্রিয়। Thank you এত সুন্দর সুন্দর কথা বলার জন্য, thank you so much. M D Nur Alam, বলো কোথা থেকে Live দেখছো?
দেখতে তুমি অনেক সুন্দর, ফর্সা হয়ে রং মহান আল্লাহ বানাইছে তোমায় করিয়ে যতন। সত্যি তুমি অনেক সুন্দর, সবার সাথে অসাধারণ। লাইক ডান করে দিলাম আমি। সরকার নূর আলম, বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, thank you. সত্যি খুব সুন্দর লেখা, তোমার লেখাগুলো খুব সুন্দর, দেখে লেখাগুলো খুব ভালো লাগলো, বিশ্বাস কর। হ্যাঁ রে, একা আছি, ওই জন্য লাইভটা অন করলাম। তোর মাকে বলেছিলি? জিজু আসেনি, জিজু এসে খেলতে চলে গেছে। তোর মা এসছে? হ্যাঁ, কে বলেছিলাম? কখন এলো? কোন আকাশের চাঁদ তুমি, কোন কানের ফুল, তোমার ওই রূপ দেখলে মানুষ রাস্তা করবে ভুল, পথিক হারাবে পথের দিশা, পাখি হারাবে নীড়। ছোট্ট একটি কমেন্ট করে করলাম আমি ভিড়, তোমার লাইভে খুঁজে পেলাম শান্তির রনির রনির। নটার সময় এসছে। বাবা, অনেক রাত্রে তো।
সব কিছু কমপ্লিট পুরো ঘর? মাথা চুলকাচ্ছে জানিস। কালকে যাবো আকড়ায়। খাওয়া হয়ে গেছে? ও দেখ না, তোর জিজু আসে না, ভাল লাগে না। কোন মা ফোন দেখছে। কোনো ঠিক নেই, সাড়ে এগারোটা এগারোটা। ওই একা থাকি কি করবে, দশটার সময় বলি একটু Live Live on করি। ভাল লাগে একা থাকতে বলতো, সেই সকাল থেকে একা। ঠিক আছে, রাখছি, টাটা। রিয়া টাটা।